নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আমাদের যে সোজা সাপটা বর্তমানের কথার পরিচালনায় আমরা আমাদের সোজা সাপটা শুরু করতে চলেছি। তো আজকের এই সোজা সাপটায় আমরা আমন্ত্রণ করে নিয়ে এসেছি আমাদের কালিয়াগঞ্জ মা বয়রা কালী কমিটির যিনি যুগ্ম সাধারণ সম্পাদক বিদ্যুৎ বিকাশ ভদ্রকে। বিদ্যুৎ বাবু, আপনাকে নমস্কার আমাদের এই স্টুডিওতে আসার জন্যে।
আমিও নমস্কার আপনাকে।
তো আমরা আজকে আলোচনা করছি করব হচ্ছে মা বয়রা কালীর এই যে এত বড় একটা ঐতিহ্যবাহী প্রাচীন মন্দির, এই মন্দির সম্পর্কে কিছু কথা আমরাও জানবো, সাধারণ মানুষকেও আমরা জানানোর জন্য এই সোজা সাপটার আয়োজন। তো সোজা সাপটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আচ্ছা, এই যে মা বয়রা কালী, আমরা ছোট কাল থেকে শুনে এসেছি মা বয়রা, মা বয়রা, মা বয়রা। মা বয়রার উৎপত্তির কারণ কি? কালিয়াগঞ্জ তো ভীষণ জঙ্গলাকীর্ণ একটা জায়গা ছিল, শ্রীমতী নদী পাশ দিয়ে। তো সেইখানে কিভাবে মা বয়রার হঠাৎ করে প্রকাশ, এই এর কোনো ইতিহাস কিছু যদি জানা থাকে, এটাই আমাদের জানার ইচ্ছা।
আমার বয়স সাতষট্টি বছর। আমার সিনিয়র মোস্ট যারা আছেন তাদের বয়স তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, মোটামুটি একশো বছর। এই একশো বছরের ইতিহাস থেকে যেটুকু আমি জানতে পেরেছি, সেটা এই মায়ের মন্দির কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা আমরা বলতে পারবো, কিন্তু এই মায়ের যে থানটা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে আজ পর্যন্ত কেউ বলতে পারিনি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয় তখনকার কিছু বিশিষ্ট নাগরিক, তাদের সহযোগিতায় উনিশশো আটষট্টি সনে এখানটায় মন্দিরটা স্থাপন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে যে মন্দিরটা দণ্ডায়মান, এর পূর্বে যেটা ছিল সে টিনের ছাউনি দেওয়া, চারিধারে টিন ইটের দেওয়াল, মৃন্ময়ের মূর্তি মানে মাটির মূর্তি দিয়ে পুজো হতো।
আচ্ছা, হুম, মাটির হুম,
সেই পুজোটা পরবর্তীকালে কালিয়াগঞ্জের বিশিষ্ট মানুষজনেরকে সঙ্গে নিয়ে বিগত চেয়ারম্যান, গত চেয়ারম্যান অরুণ দে সরকার মহাশয়ের সহযোগিতায় সুরেশ সাহা, ভজ মুন্দ্রা এবং এই সমস্ত মানুষের সহযোগিতায় অষ্টধাতু নির্মিত হয়, যে পূজা সদ্য সমাপ্ত হলো।
আচ্ছা আচ্ছা
এই অষ্টধাতু মূর্তিকে বা প্রতিষ্ঠিত হওয়ার পর মায়ের মূর্তি এখনো সেই অষ্টধাতু মূর্তিতেই রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মা বয়রা, মা বয়রাকে নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা বিশাল একটা বিশ্বাস, গ্রহণযোগ্যতা আছে, এটার কারণটা কি?
মায়ের অপার মহিমা।
হুম,
মায়ের কাছে কেউ যদি যায় তার ভিক্ষার ঝুড়ি নিয়ে, মা তাকে ফেরায় না।
আচ্ছা
নিশ্চয়ই সব মানুষের না হলে কিছু মানুষের তো মনোবাসনা পূর্ণ হয়, সেই জন্যই মায়ের এত মহিমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আপনার কাছে একটু জিজ্ঞাসা করছি যে মা বয়রা, আপনি তো বললেন যে ওখানে জঙ্গল টঙ্গল ছিল, অনেক কিছু ছিল, কিন্তু মানে মূল এইটাকে কিভাবে, এর মূল ইতিহাসটা যদি সামান্য একটু সংক্ষিপ্ত ভাবে বলেন।
আমার বয়স সাতষট্টি বছর বয়স। আমার চাইতে যারা সিনিয়র মোস্ট ছিলেন তাদের বয়স ধরেন ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। That means একশো বছরের একটা ইতিহাস আমি বলতে পারি। পূর্বের ইতিহাস থেকে মানে সেই ইতিহাস থেকে যেতে জানতে পেরেছি যে একটা শ্রীমতী নদীটা প্রবাহমান নদী ছিল, সেখানে নৌকা বাজারা এই সমস্ত যাতায়াত করতো বাণিজ্যের উদ্দেশ্যে, এবং জঙ্গলময় স্থান ছিল।
হুম
সেই জঙ্গলময় স্থানে কে বা কাহারা ফুল বেলপাতা দিয়ে শক্তি আরাধনা করে যেত।
হুম
তাই নিশ্চয়ই সেখানে ভদ্রলোকের মানে প্রবেশ ছিল না।
ছিল না।
ডাকাত দল তাদের কার্যসিদ্ধি করার জন্য শক্তি আরাধনা করে তাদের কার্যে যেতেন। পরবর্তীকালে সেটা, এইগুলো সব শোনা কথা কিন্তু, এর পরবর্তীকালে ওইখান থেকে একটা মানে চার দেওয়া, টিনের ছাউনি দেওয়া, চার দেওয়ার বিশিষ্ট একটা মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল।
হুম হুম
সেই মন্দিরের মৃন্ময় মূর্তি পুজো হতো। তার পরবর্তীকালে উনিশশো অষ্টানব্বই সালে কালিয়াগঞ্জের বিশিষ্ট বিশিষ্ট নাগরিকের সহযোগিতায় মায়ের অষ্টধাতু মূর্তি স্থাপন হয়, যেটা এখনো বিদ্যমান। এবং এই মন্দিরটা উনিশশো আটষট্টি সালে তৈরি হয়েছিল, যা আজও দণ্ডায়মান।
আচ্ছা, আপনারা শুনলেন মা বয়রা কালীর অনেক কিছুই ইতিহাস। এবার একটা ছোট্ট বিরতি পর সোজা সাপটা নিয়ে আমরা আবার ফিরে আসব, সামনে থাকুন।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আমরা ফিরে এলাম সামান্য বিরতির পর সোজা সাপটাকে নিয়ে। তো আমাদের মধ্যে আছেন বিদ্যুৎ বিকাশ ভদ্র, কালিয়াগঞ্জ মা বয়রাকালী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। আচ্ছা বিদ্যুৎ বাবু, তো এই যে মা বয়রাকালীর সামনে একটা রঙ্গমঞ্চ আছে, নাম হচ্ছে নজমু নাট্য নিকেতন। এই নজমু নাট্য নিকেতন মা বয়রাকালীর সামনেই একেবারে, এর একটা কি কোনো একটা কারণ নিশ্চয়ই আছে যে মানে সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো ব্যাপার ট্যাপারের সাথে যুক্ত আছে কিনা?
দেখুন, নজমুল হক নামে একজন থানার ভারপ্রাপ্ত অধিকারী ছিলেন, তিনি খুব সংস্কৃতি প্রেমী ছিলেন, তিনি অন্য ধর্মাবলম্বী ছিলেন।
আচ্ছা, হুম,
সেই উনি খুব সংস্কৃতি প্রবণ মানুষ ছিলেন। উনি যেমন পাশাপাশি মায়ের মন্দিরের কার্যে যুক্ত থাকতেন, তেমনি নাটক ফাটক নিয়ে চর্চা করতেন।
আচ্ছা।
তখনকার নাটক চর্চাটা ওই নজরুল নাট্য নিকেতনকেই নিয়ে গড়ে উঠেছিল।
আচ্ছা আচ্ছা।
এখানে বিশিষ্ট অনেক নাট্যকার এখানে নাটক মঞ্চস্থ করেছে।
আচ্ছা।
আমার মনে হয় বেশি কথা না বলা উচিত, কেন এটা কিন্তু বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণও বটে।
আচ্ছা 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 আচ্ছা। এইটা এইটাই জানার কথা যে আমরা যে আমরা বলি যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, তো তার একটা নিদর্শন এটা, এটা বলা যেতে পারে।
হ্যাঁ, এটা বলা যেতে পারে।
হ্যাঁ, বলা যায়। আচ্ছা, আমার জানতে ইচ্ছে করে যে যে ধরুন এই যে কালিয়াগঞ্জের বিভিন্ন মন্দির বলুন বা বিভিন্ন ধরনের অনেক ক্লাব ক্লাব বেশ খুব তাড়াতাড়ি বেশ বড় হয়ে যাচ্ছে, বড় বড় বিল্ডিং হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু আমাদের মায়ের মন্দির, মায়ের মন্দির কিন্তু সেই ওই যে উনিশশো আটষট্টিটা কত সাল বললেন?
উনিশশো আটষট্টি
আটষট্টি, সেই তখন থেকে ওই একই বিল্ডিং আছে, যেটা সেই হচ্ছে ওই যে ওটাকে কি ছাদ বলে, আরবি ছাদের মধ্যে।
আরবি সাল।
কিন্তু আমার মনে হয় মায়ের এখন যা বয়স, আমার মনে হয় মাকে একটু ভালো ঘরের মধ্যে, ভালো মন্দিরের মধ্যে রাখা আমাদের সবারই দায়িত্বের মধ্যে পড়ে। এই মন্দিরটা কেন নতুন করে একটু সাজগোজ করে একটু ভালো করে করার চেষ্টা করা হচ্ছে না এখনো পর্যন্ত?
কমিটি দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মায়ের মন্দিরকে নতুন রূপে রূপদান করার জন্য। এটা তো আর দু এক টাকার ব্যাপার নয়, এটা প্রচুর টাকার ব্যাপার।
না। হুম।
এই কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে সভা সময় করে আমরা চেষ্টা করেছি, আজও চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এবার কিছু মানুষকে বলেন, যেহেতু প্রতিষ্ঠিত মা, ডেলি তাদের পুজোটা হয়, সে মাকে সরিয়ে কোন জায়গায় রাখা হবে, এত সংকুলন জায়গা, সেই জন্য সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে নিয়ে কোমর বেঁধে তারপরে মায়ের এই কাজটা করা বাঞ্ছনীয়।
হুম হুম। আচ্ছা
কারণ মায়ের পুজোর কাজ প্রতিদিন করতে হবে, পাশাপাশি মন্দিরটা তৈরি করতে হবে, কিন্তু আশেপাশে কোনো আর জায়গা নেই। সেই কারণে আমরা বিভিন্নভাবে পাশেই টাউন লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির সঙ্গে কথাবার্তা বলে তাদের এখন অত সদস্য সংখ্যা নেই যে ঘরটাকে যদি আমাদের যে ঘর আছে সেটা দিয়ে দিয়ে দেবো, ওই ঘরটা ছেড়ে দিয়ে আবার জন্য ছেড়ে এই দিয়ে সব মানুষের সহযোগিতা না হলে এটা সম্ভব হবে না।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, পাশে, হ্যাঁ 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 হ্যাঁ। এই এই ব্যাপারটা নিয়ে কিন্তু তখনকার বিধায়ক বলেছিল যে আমি খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা করব, আর আমি ওই কমিটির মেম্বার, উনি বলেছিলেন যে সুশীল চন্দ্র লাইব্রেরিটাকে নিয়ে আমাদের যে বয়রাকালীর যে পেছনে একটা ঘর আছে সেই ঘরটা তাদেরকে দিয়ে দেওয়া হবে, আর তাহলে আমাদের অনেকখানি জায়গা হবে।
হুম হ্যাঁ,
এই ব্যাপারটা নিয়ে আবার একটু আমার মনে হয় আমাদের যে আপনাদের যে কমিটি আছে তাদের একটু নড়াচড়া করা উচিত বলে আমি মনে করি। আপনি কি মনে করেন?
এই মন্দিরকে প্রতিষ্ঠা করার জন্য, নতুন রূপদান করার জন্য আমরা সব সব দিক দিয়ে চেষ্টা করেছি, সব দিক দিয়ে চেষ্টা করেছি, সবার কাছে আশ্বাস পেয়েও কাজে ফল পাইনি এখনো।
আচ্ছা আচ্ছা
সেই কারণে আমরা আবার পরবর্তীতে এর মধ্যেই আমরা বসবো, বসে নিয়ে কি করলে কি করা যায়।
আচ্ছা। আমার মনে হয় যে মা বয়রার যে ধরনের ঐতিহ্যবাহী প্রাচীনকালের আমাদের মা বয়রা, তাকে ধরুন একশো বছর প্রায় হয়ে গেছে মায়ের, হ্যাঁ ধরে নিতে পারি, কিন্তু এই বয়সে মা একটু ভালো ঘরে থাকবে এটা আমরা সবাই ইয়ে করি, ইচ্ছা আমাদের পোষণ করি যে মায়ের জন্য একটা ভালো ঘর একটা সবাই মিলে কালিয়াগঞ্জের যারা উৎসাহী মানুষ আছে, ভক্তগণ আছে, শুধু কালিয়াগঞ্জ নয়, মায়ের ইয়ে তো গোটা উত্তরবঙ্গ ব্যাপী ছড়িয়ে আছে। আমার মনে হয় যে সবাইকে একটু ইয়ে করে একটা ভালো মায়ের মন্দির আমরা যেন প্রতিষ্ঠা করতে পারি। এবং আমি আশা করব আপনি যুগ্ম সাধারণ সম্পাদক থাকাকালীন আপনি এই ব্যাপারে আরো তৎপর হন এবং মন্দিরটা যেন খুব শীঘ্রই আমরা দেখে যেতে পারি যে না কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা আমরা মানে মনে প্রাণে এটা চাই। এবং আপনারা নিশ্চয়ই আপনারা ইয়ে করবেন, কালিয়াগঞ্জবাসীও আমার মনে হয় যে আমাদের আজকের এই যে সোজা সাপটা, এই সোজা সাপটার কথাবার্তা শুনে তারা উৎসাহিত হবে। আপনারা সবাই আসুন, এগিয়ে আসুন, সবাই এগিয়ে এসে মা বয়রার একটা সুন্দর মূর্তি, সুন্দর একটা মন্দির আমরা তৈরি করি। কারণ মা বয়রার কিন্তু আহ অষ্টধাতুর মায়ের মূর্তি তৈরি হয়ে গেছে। এখন সেই অষ্টধাতু মায়ের মাকে রাখার জন্য একটা ভালো মন্দির দরকার। সেই মন্দির করার জন্য কালিয়াগঞ্জবাসী শুধু নয়, আমি উত্তরবঙ্গ, উত্তর দিনাজপুর সবার কাছে প্রার্থনা করছি, আবেদন করছি, আপনারা একটু এগিয়ে আসুন। আমাদের কালিয়াগঞ্জের মা বয়রাকালী মায়ের মন্দির যেন সুন্দরভাবে একটা হতে পারে, এই বলে এই আবেদন রেখে আপনাকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি সবাইকে, আমাদের যারা শ্রোতা তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো আমাদের সোজা সাপটা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।